Salam T V, the solution for humanity.
অনেকে বলে থাকেন যে মুতাজিলাদের ব্যাপারে আপনাদের এত মাথা ব্যথা কেন, মুতাজিলা কি সমস্যা করেছে, মুতাজিলারা তাওহীদের ব্যাপারে কি সমস্যা করেছে এটা আগে শুনেন। তাওহীদের মাসালা আমরা আগে আসি, যেটা প্রথম কর্তব্য। মুতাজিল মুতাজিলাদের নিকট তাওহীদ হচ্ছে যে মা ইয়াসিরু বিহিল ওয়াহিদু ওয়াহিদান, যা দিয়ে একটা সত্তাকে একটা সত্তা করা যাবে। অর্থাৎ তাদের কথা হচ্ছে এটা, এমনভাবে সেই সত্তাকে সাব্যস্ত করতে হবে তিনি একক থাকবেন, কোনোভাবেই বাড়বেন না। কিভাবে বাড়ে? তারা কিন্তু এই ধারণাটা নিয়েছেন কোত্থেকে? তথাকথিত দার্শনিকদের থেকে নিয়েছেন। নিয়েছেন কি যে ধারণা, দার্শনিক দার্শনিকরা বলেছিল যে আল্লাহর অস্তিত্ব হচ্ছে মাকুল, মানে ধারণার ভিতরে আছে। এরা বাইরে আনছে একটু, আইনে বলছে না আল্লাহর অস্তিত্ব আছে, বাইরে আছে, তবে সেটার কোনো গুণ নির্ধারণ করা যাচ্ছে না। গুণকে অস্বীকার করার জন্য তারা বলছেন যে এমনভাবে অস্তিত্ব আল্লাহ তাআলার অস্তিত্ব সাব্যস্ত করতে হবে, এর নাম হচ্ছে তাওহীদ। যেভাবে অস্তিত্ব সাব্যস্ত করলে তার একটি গুণও সাব্যস্ত না, কারণ গুণ হলে বেশি হয়ে যাবে, একক এক থাকবে না। যেভাবে এক করতে হয়, এক বানাইতে হবে, অর্থাৎ কোনোভাবে তাকে একেবারে একক বানাতে হবে, একক একক সত্তা। এর অর্থ যদি গুণ থাকে তো একক সত্তা হলো না, অর্থাৎ বাড়তি হয়ে গেল। যেভাবে হোক তাকে একেবারে গুণ মুক্ত করতে হবে। এই গুণ মুক্ত সত্তা আসলে কি কোনো অস্তিত্ব আছে? এমন কোনো সত্তা কি আছে যার কোনো গুণ নেই? কোনোদিন কি দেখাতে পারবেন কোনোদিন কেউ? গুণ মুক্ত যদি হয় তাহলে আপনি কি বলছেন, তার অস্তিত্বকে মূলত অস্বীকার করছেন। যদিও মুখে বলছেন যে তার অস্তিত্ব আমরা স্বীকার করি একজন সত্তার, কিন্তু তার যখন গুণ মুক্ত বলবেন তার অর্থ তার গুণকে অস্বীকার করছেন। আবার তাদেরই মুতাজিলাদের মধ্যে আরেকটি দিক হচ্ছে, তারা বলে যে আল্লাহর কর্মকে অস্বীকার করে। কর্ম কি? মানুষ নিজের কর্ম নিজে করে, তারা বলে, তাদের এই জন্য তাদেরকে বলা হয়। অর্থাৎ তারা মনে করে যে মানুষ নিজের কাজ নিজে করে, এর মধ্যে আল্লাহ তাআলার গুণ না, শুধু আল্লাহ তাআলা আফআল তারা অস্বীকার করে বসেছে, আল্লাহ তাআলা কর্মকে অস্বীকার করছে। এখন কর্ম কি করে? মানুষে করে। তো আল্লাহ তাআলার কি, আল্লাহ তাআলা তাহলে তার নাম নাম নামগুলি সে মানে নাম আছে, অর্থহীন নাম, গুণগুলি অস্বীকার করছে, কর্মকে অস্বীকার করছে। যেই যারাই আল্লাহর নাম গুণ আল্লাহ তাআলার গুণ এবং কর্মকে অস্বীকার করছে, তারা কি আল্লাহ আসলে কি আল্লাহকে অস্বীকার আল্লাহকে স্বীকার করে নিয়েছে? কিছু মুজাররদ আসমা, কিছু নামকে স্বীকার করে নিয়েছে যে এই নামগুলি তাদের আছে, আল্লাহর নাম, আল্লাহর এই নামগুলি আছে, তারা স্বীকার করে। নামগুলি অর্থ করলে কিন্তু গুণ স্বীকার করা, এই জন্য নামগুলো অর্থ তারা করে না, নামগুলো অর্থ তারা করে না। তাহলে তাদের বড় যে ভুলটি হচ্ছে সেটা হচ্ছে তারা আল্লাহর আল্লাহর গুণ অস্বীকার করার নাম দিয়েছে তাওহীদ, আল্লাহর গুণ অস্বীকার করার নাম দিয়েছে তাওহীদ, আল্লাহর কর্ম অস্বীকার করার নাম দিয়েছে আদল, ইনসাফ। তারা বলে আল্লাহ যদি কাজ করে তাহলে একজন মানুষকে কষ্ট দিবেন কেন, ছোট বাচ্চাকে তার অসুস্থ করবেন কেন, একজনকে বড় হলে বড় কাফের অবস্থা মারবেন না, ছোটকালে মেরে ফেলে জানার যাইতো, ইত্যাদি ইত্যাদি। মানে এই কারণে আল্লাহ কিছু করে না, সবই বান্দা নিজেরটা নিজে করে। এর মাধ্যমে তারা কি করেছে? আল্লাহর কর্মকে অস্বীকার করেছে। তাহলে এটা তারা নিজেদেরকে দুইটা জিনিস নাম দিয়েছে, আল্লাহর গুণকে অস্বীকার করে নাম দিয়েছে তাওহীদ, আল্লাহর গুণ, আর কর্মকে অস্বীকার করে নাম দিয়েছে আদল ইনসাফ। অর্থাৎ তারা সম্পূর্ণ উল্টা। এই জন্য সলফে সালেহিন সবসময় বলতেন তাদের যেটা তাওহীদ নাম দিয়েছে এর মাধ্যমে তারা আল্লাহ তাআলা তাওহীদকে ধ্বংস করে দিয়েছে। যারা ইনসাফের নাম দিয়েছে এর মধ্যে ইনসাফকে তারা বিনষ্ট করে দিয়েছে, আদলকে তারা বিনষ্ট করে। তাদের আদলের কারণে তাওহীদ নষ্ট হয়ে যায়, তাওহীদের কারণে আদল নষ্ট হয়ে যায় তাদের। অর্থাৎ তারা কোনোটাই ঠিক রাখতে পারেনি। অথচ নাম দিয়েছে আসহাবুল আদল ওয়াত তাওহীদ। নিজেদেরকে মুতাজিলা নিজেদেরকে মুতাজিলা বলেন। তারপর আসহাবুল আদল ওয়াত তাওহীদ, তাওহীদবাদী, ইনসাফবাদী। আমাদের দেশে কিছু তাওহীদবাদী আছে, হেজবুত তাওহীদ, এই জাতীয় মানুষগুলো তারা নিজেদেরকে এই এই জাতীয়, যেমন কোরআন সুন্নাহ রিসার্চ ইনস্টিটিউট যারা বের করছে ফাউন্ডেশন নামে, এরাও এই জাতীয় মুতাজিলাদের মত মতবাদে চলে। নিজেদের সুন্দর সুন্দর নাম দিবে, কিন্তু আসলে তারা আল্লাহ তাওহীদকে অস্বীকারী। এই জন্য যারা আল্লাহ তাওহীদকে অস্বীকার করছে এরা মুতাজিলার অন্যতম। কারণ হচ্ছে তারা আল্লাহর গুণগুলিকে অস্বীকার করে বসছে, সম্পূর্ণ গুণগুলো অস্বীকার করে। কেউ কেউ দুই চারটা গুণকে স্বীকার করলেও শুধু শুধুমাত্র তাদের কেউ কেউ, কিন্তু তাদের তাদের মধ্যে আবার অনেক ফেরকা আছে, বেশিরভাগই আল্লাহর কোনো গুণকে স্বীকার করে না। এই জন্য আপনি দেখবেন জুবাই বলতেছে ইন্নাল কাদিম ইউসুফ বিআন্না ওয়াহিদ আলা সালাসাতি আওজুহ। জুবাই তাদের বড় নেতা, সে বলতেছে আল্লাহ তাআলা কাদিম নাম দিয়েছে তারা, আল্লাহ তাআলা কাদিম বলছে। কাদিম কিন্তু আল্লাহর নাম নয়, আল্লাহর কোনো নাম কাদিম আসে নাই, আল্লাহর কোনো নাম কাদিম আসেনি কোথাও। আল্লাহ তাআলার নাম প্রাচীন এই নাম কথা বলে না। প্রাচীন অর্থ হলো একটা, এটা হচ্ছে আপেক্ষিক জিনিস। আপনি কিছু অংশ প্রাচীন হয়, কিছু অংশ থেকে কিছু অংশ প্রাচীন হয়। এই বইটা ওই বইটাতে প্রাচীন। এটা আল্লাহ তাআলা তার সম্পর্কে বলেছেন হুয়াল আউয়াল, সর্বপ্রথম তিনি, এটা বলেছেন। প্রাচীন শব্দ ব্যবহার করেন, অথচ তারা আউয়াল বলা যাবে না, তারা বলে যে প্রাচীন বলতে হবে। প্রাচীন নামও আসে নাই। এরা কোত্থেকে নিছে? দার্শনিক দার্শনিক থেকে নিছে। প্রাচীন একটা সব সত্তা যেটা স্বীকার করতে ধারণা হয় মাথার ভিতরে, এটা থেকে নিছে। এই জন্য তারা কাদিম বলে। আচ্ছা, কাদিমকে তারা বলে যে তিন ভাবে একক বানাতে হবে। এক নম্বর হচ্ছে আন্নাহু লা ইয়াতাজাজ্জা ওয়া লা ইয়াতাবাআদ, তার কোনো জুজ হয় না, তার কোনো অংশ হয় না। এর অর্থ হচ্ছে আল্লাহ সিফাত জাতিয়াগুলো অস্বীকার করে বসছে, অর্থাৎ তার হাত হবে না, তার পা হবে না, পা নাই, তার চোখ নাই, তার তার আঙ্গুল নেই, অস্বীকার করছে। যে কোরআন হাদিসে আসছে এগুলোকে অস্বীকার করে বসছে সরাসরি। আচ্ছা, দ্বিতীয় আর কিভাবে তাদেরকে একক বানাতে হবে? বমা আন্নাহু মুতাফারিদুন বিল কিদামি লা থানিয়াতা ফিহি, অর্থাৎ তিনি শুধু ছিলেন আর কিছু ছিল না, অর্থাৎ তার কর্ম ছিল না, তার তিনি কোনো কিছুই করেন নাই, কোনো কাজ করেন নাই, এটাকে স্বীকার করতে হবে। অর্থাৎ এর মাধ্যমে দ্বিতীয় কথা, দ্বিতীয়ভাবে তার কর্মকে অস্বীকার করার মাধ্যমে তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। তিন নম্বর কিভাবে তাহলে তাওহীদ বানাতে হবে? আন্নাহু মুতাফারিদ মুতাফারিদুন বিসাইর মা ইস্তাহাক্কু মিনাস সিফাতিন নাফসিয়্যা মিন কাউনি কাদিরান লিনাফসিহি আলিমান লিনাফসিহি। হ্যাঁ, এখন বলে যে হ্যাঁ এটা ঠিক একটা বলতে পারে, সেটা হচ্ছে কি নিজে নিজে তিনি ক্ষমতাশীল, কারোর উপর না।
এবং নিজে নিজে তিনি জানেন, নিজের সম্পর্কে তিনি নিজে জীবিত, নিজের সৎ নিজে জীবিত, এটা বলতে হবে। অন্য কাউকে জীবিত করেন ওই হিসাবে নয়, নিজে জীবিত, হাইয়ান লিনাফসি, নিজের সত্তাগতভাবে, এটা বলতে এটা বলা যাবে। এইটা ছাড়া আর কোনোটাই বলা যাবে না। এর অর্থ হচ্ছে তারা কিন্তু আল্লাহর সত্তাগত নাম গুণগুলো অস্বীকার করেছে, আল্লাহ তাআলার আফআলগুলো অস্বীকার করেছে, আল্লাহ তাআলার গুণগুলো সব অস্বীকার করেছে, শুধু শুধু কয়েকটা সিফা রাখছে, হাইয়ান লিনাফসি, নিজে নিজে জীবিত, নিজে নিজে ক্ষমতাশীল, নিজের নিজে ক্ষমতাশীল, নিজে, অর্থাৎ কোনো তার এটার কোনো প্রভাব পড়বে না কারোর মধ্যে, এর মধ্যে এটাকে নাম দিচ্ছে তারা তাওহীদ। তাহলে আমরা একে তাওহীদ বলবো? কখনো এটা তাওহীদ না। তাহলে বুঝতে পারছি মুতাজিলারাও তাওহীদের ক্ষেত্রে ভুল করেছে, কারণ তারা, আমরা জানি যে তাওহীদ হচ্ছে অবশ্যই আল্লাহ সত্তা স্বীকার করা, আল্লাহর নামগুলি স্বীকার করা, আল্লাহ যাবতীয় গুণগুলি স্বীকার করা, সেগুলি সিফা জাতিয়া হইতে পারে, সত্তাগত সিফাত হইতে পারে, কর্মগত সিফাত হইতে পারে, স্বীকার করা, আল্লাহর কর্মগুলি স্বীকার করা, আল্লাহর অধিকারকে স্বীকার করা, এগুলো কোনোটাই তারা তাওহীদের ভিতরে ঢুকায়নি, বরং তারা তাওহীদ বলতে উল্টোটাই বুঝেছে, এগুলিকে অস্বীকার করাকে তাওহীদ বানিয়েছে। তাহলে তারা কিভাবে তাওহীদবাদী হতে পারে? যারা তাওহীদবাদী নয় তাদের জন্য আমরা কেন তাদের মতামতকে মতামতকে প্রাধান্য দিচ্ছি এবং সেগুলিকে আজ পড়াচ্ছি এবং জানিও না যে তারা কি পড়াচ্ছি, এবং তাদের জন্য অনেকে দেখে উঠতে ওঠে, অনেকে তাদের মতামত নিয়ে খুব বাড়াবাড়ি করে। এই জন্য আমাদের জানা উচিত যে তারা আসলে কি পোষণ করে তাওহীদ ব্যাপারে। এবং তাদের বই থেকে আমি দিলাম এতক্ষণ, তাদের বইতে এটা উল্লেখ আছে, আব্দুল জব্বার আল হামাদানি তার আল মুগনিতে উল্লেখ করেছেন, অনুরূপভাবে তিনি ছাড়াও আরো জুব্বাই তার কিতাবে উল্লেখ করেছেন। এরা সবাই কিন্তু এই তাদের এই তথ্য এখনো কিতাবে রয়ে গেছে। এটা এই নয় যে আমরা ভুল করে বলছি তাদের উপর, এটা নয়, তাদের বই থেকে আমি জানিয়ে দিলাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে এবং তাওহীদকে বোঝার তৌফিক দান করে। এবং মুতাজিলাদের বর্তমান আধুনিক এবং প্রাচীন সমস্ত মুতাজিলাদের তারা বিবেককে প্রাধান্য দিয়ে এগুলি বলেছে, কোরআন হাদিসকে অস্বীকার করে, তাদের থেকে তাদের খপ্পর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।